তুই মায়ের নামে কলঙ্ক, তুই আমার সস্তা, আমার বাপের সস্তা। এই টাকার লবে, টাকা খালি তুই কামাই করিস না, আমার বাপে কামাই কর না? দেখ কত টাকা। দিন বুড়া থাহস বেড়া কথার লবে। নিল না কেউ তরে। তোর টাকা খাওয়ার ভাগ্য হইব না, কইছি না একদিন তরে, তোর কেউ নিব না। তোর লবে পাপ, পাপে তোর এখন মৃত্যু। এই লব কইরা আমার বাপের খাইলি, আমার খাইলি, আমার বাড়ি খাইলি। তোর পথে পড়ছে এখন মরা লাগবো। আমার বাপে তোর এত ভালো জানছে, আমার বাপের নামে বদনাম কইরা তুই যাইবার পারলি না কোনো হানে। পরের লবে পড়ে সব শেষ করলি। তোর মা বাপের বুদ্ধিতে তোর মা বাপ বাঁচা থাকবো কতদিন? আল্লাহ যেন তোর বিচার করে, সব মানুষ যেন চাই দেখে। আমার বাপের লুবিতা না, আমার বাপ পরের টাকার আশা কর না। লুবিতা থাকলে তুই আসা, তোর মা আছে। এই টাকার লোভে আসলি না তুই মানুষ হলি নি। তোর মাও তোর আসবে দিল না বাড়িতে। তোর বিচার খোদাই করবো। দেখ টাকা আমরা দেখ টাকা কতটি।